আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সকলকে আজকে এমন একটি কথা বলবো, বিশ্বাস করেন না না করেন জানি না, এই কথাটাই সত্য। এই বাংলাদেশে ওসমান হাদীর বিচার হবে না, বিশ্বাস করেন, সত্য কথা। এর পিছনে অনেক বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশে এত এত সাংবাদিক, হাজার হাজার সাংবাদিক রয়েছে, প্রায় লাখো লাখো সাংবাদিক আছে, অনেক সাংবাদিক। এখন যার হাতে মোবাইল আছে তিনিই সাংবাদিক। হ্যাঁ, আমি দেখেছি একজন সবচেয়ে আলোচিত সাংবাদিক সাগর রুনি হত্যা মামলা, সাগর রুনি হত্যা মামলার বিচার আজ পর্যন্ত হলো না, যেখানে বাংলাদেশে এতগুলো সাংবাদিক থাকা সত্ত্বেও এর রিপোর্টটা করার মতো কেউ নাই। সেখানে ছোট্ট একটা ওসমান হাদীর বিচার রায় হবে, আপনি এটা কেমনি কল্পনা করেন? বিশ্বাস করেন না করেন জানি না, আগামী বিশ বছর পরে এই ফয়সাল করিম মাসুদ আইসা বলবে যে ওসমান হাদি যখন খুন হয়েছে তখন আমি বাংলাদেশে ছিলাম না, আমি ছিলাম অন্য রাষ্ট্রে। এটাই সত্য। এই ফয়সাল করিম মাসুদ এসে মনে করেন আপনি জজ সাহেবের দুই কোটি টাকা দেবে, বা ওই পেশকার যে থাকবে তার এক কোটি টাকা দেবে, দুই উকিলের দুই কোটি দুই চার কোটি টাকা দেবে, দেখেন পুরো কেসের রায় ঘুরাই দিবে। এটাই বাংলাদেশ, আসলেই সত্য কথা। নয়তোবা আপনি দেখেন এই যে আব্দুল্লাহ আল জাবের, যিনি ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আছেন, তিনি কি করে ঢাকা আট আসনটাকে ছেড়ে দিলেন? মানে কোন সেন্সে? আমার একটু ভাবতে ইচ্ছে করে যে আসলে কি এরা মানুষের ভিতরে পড়ে নাকি? এরা কি আসলেই মুক্তিকামী মানুষের একজন সদস্য সচিব ছিলেন? যেখানে ওসমান হাদি ঢাকা আট আসন নির্বাচন করার জন্য প্রস্তুত নিয়েছেন এবং তিনি সংসদ সদস্য হবেন ঘোষণা দিয়েছেন, সেখানে ইনকিলাব মঞ্চ থেকে কেন একজন প্রার্থী দেওয়া হলো না? অবশ্যই এইখানে কুচকালা হে, ঝামেলা আছে, সুতরাং এর বিচারটা হবে না। হ্যাঁ, আব্দুল্লাহ আল জাবেদের উচিত ছিল অন্তপক্ষে এই ইনকিলাব মঞ্চ থেকে কাউকে ঢাকা আট আসনে প্রার্থী ঘোষণা করা। এটা ইনকিলাব মঞ্চের বড় ভুল। দেখবেন একসময় শুধু এই ওসমান হাদি একটা টকশো থাকবে, বছরে একবার তার জন্য মিলাদ পর হবে, এই পর্যন্তই শেষ। বাংলাদেশে আর ওসমান হাদির নাম অস্তিত্ব থাকবে না। কিছুদিন পরে এরকমটাই হবে যদি ইনকিলাব মঞ্চ সঠিক সিদ্ধান্ত এখনো নিতে না পারেন, বিশ্বাস করেন কিনা জানি না, যদি এখনো নিতে না পারেন তাহলে ওই ইনকিলাব মঞ্চ নামটা থাকবে, হ্যাঁ, শুধু ওসমান হাদির নাম থাকবে, ইনকিলাব মঞ্চ নাম থাকবে না, শুধু ওসমান হাদির নাম থাকবে। বছরে একবার কোনো রাজনীতিবিদ, কোনো চিকিৎসক, কেউ সাধারণ মানুষ দিয়ে একটু দোয়া করবেন, ওই পর্যন্তই শেষ। এর বিকল্প কিচ্ছু আর হবে না, এ এদেশে হবে না। যদি হতো তাহলে অবশ্যই বিচারের নামে তালবাহানা চলতো না। আপনি দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোন বিচারটা নিশ্চিত করার জন্য তারা কাজ করেছে এই বাংলাদেশে? কোন বিচারটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোন বিচারটা স্বেচ্ছা বলছে এটা দাবি হবে? কারণ এই দেশের অনেক ফাঁকফুটা রেখেছে, আইন মন্ত্রণালয় আলাদা করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আলাদা করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় গড়তে করতে আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় গড়তে করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ওই লোক অবশ্যই মারা যায়। তাহলে এই বিষয় নিয়ে কি লাভ আছে বলেন? এই যে ওসমান হাদি যে হত্যা হলো কি লাভ?
লাভ কি? কোনো বিচার হবে না। বিশ্বাস করেন জানি না, ওসমান হাদীর কোনো বিচার হবে না। ওই কয়েকজন টোকাই ধরে আসামি করে রায় দিলে ঝামেলা শেষ খেলা, যারা জানেই না ওসমান হাদি কি। হ্যাঁ, ওসমান হাদির সাথে যে ফয়সাল করিম মাসুদ খুন করেছে এরা কোনোভাবে জড়িত না, অন্য কেউ একশো পার্সেন্ট শিওর। কারণ ওসমান হাদির সাথে ফয়সাল মাসুদ কোনো শত্রুতা নাই, না আছে দলীয় শত্রুতা, না আছে অর্থনৈতিক শত্রুতা, না আছে তার পরিচিত কোনো শত্রুতা, কোনো কিছুই নাই। সুতরাং এইখানে অন্য কোনো ওয়েতে পারপাসে মন্ত্রণালয় একটা গুজব ছড়িয়ে দিয়ে ঝামেলা শেষ করে মিটমাট করতে চাচ্ছে। আজও আদৌ সম্ভব না। ওসমান হাদীর বিচারে বাংলা হবে না। ওই যে হবে যে অচেনা মানুষকে জানেও না জানে না, তার বাপ মাকে ধরে ফাঁসি দিয়ে দিবে, যার আসল দায়ী নেই সে, হ্যাঁ এরকমটি হবে। কারণ আসামি যে আসলে ফয়সাল করিম মাসুদ তার নিশ্চিতটা কি? তার কোন ডকুমেন্টস আপনাকে দিয়েছে মন্ত্রণালয় থেকে? কোনো প্রশাসন দিয়েছে যে না সে এর সাথে জড়িত? সে হেলমেট পরা আছে, সে বলে যে আমি হেলমেট পরা ছিলাম বা আমি ছিলাম না, অন্য কেউ ছিল। আপনি কোনো প্রমাণ আছে এখানে? কোনো প্রমাণ নাই। সুতরাং আপনি চাইলেই এখানে কিছু করতে পারবেন না। হ্যাঁ, এই ফয়সাল করিম মাসুদের টুডে অ্যান্ড টুমোরো একদিন না একদিন দেখবেন অবশ্যই সে অন্য রায় দিয়ে দিবে, কিচ্ছু করার থাকবে না। হ্যাঁ, সুতরাং যদি মানে ওসমান হাদীর বিচার করতে মন চায় তাহলে অবশ্যই ইনকিলাব মঞ্চকে এমন একটি দায়িত্ব নিতে হবে যেন বাংলাদেশের মধ্যে অন্তপক্ষে আট থেকে দশ জন সংসদ সদস্য হয়। যদি এরকম হইতে পারে টুডে অ্যান্ড টুমোরো অবশ্যই ওসমান হাদির বিচার হবে। আপনারা ঢাকা আট আসন ছেড়ে দিয়ে মারাত্মক ভুল করেছেন, এটাই সত্য। আব্দুল আল জাবের, আপনার নলেজ অনেক ছোট আছে, আপনি অবশ্যই একটু ভেবে দেখবেন। হ্যাঁ, ধন্যবাদ।